হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমরাও বেশ আছি। তো এখন বাজে সকাল 7টা। 7টা থেকে আমরা হাঁটতে বেরিয়ে পড়েছি, কারণ এবার থেকে আমরা ভেবেছি সকাল সকাল হাঁটতে যাব। তো এখন 6টাও না, এখন 7টা বাজে। তো এখন দেখছেন বাইরে কত রোদ্দুর। তো যাই হোক, সকালের রোদ্দুরটা সেরকম গায়ে লাগে না। আর এদিকে আমরাও বেরিয়ে পড়েছি, আর মিঠির বাবাও অফিস চলে গেছে। তো আমাদের সাথে সাথে আমি, মা, আমাদের মিঠি সোনা আমাদের সাথে হাঁটতে যাচ্ছে, কারণ ও কার কাছে থাকবে, ওর বাবা অফিস চলে যায়, আমি মা যদি হাঁটতে আসি তো ও তো একা একা থাকবে না, তাই না? তো আমরা প্রত্যেকে তিনজন মিলে হাঁটতে বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো এখন বেশ সকালের ওয়েদারটা ভালোই আছে, যেহেতু রোদ্দুরের তাপটা এখন অতটা নেই। তো যাই হোক, আমরা যাচ্ছি। আর দেখুন রাস্তার ধারে মানে যাদের ঘর আছে তারা কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে, দেখতেও খুব ভালো লাগে। আর এরকম ফুল গাছ যদি আমরা লাগাতে পারতাম খুব ভালো হতো, কিন্তু আমাদের ওইদিকে জায়গাটা একটু প্রবলেম, তো সেই জন্য লাগানো যায় না গাছ। তো এখানে মিঠিও খুব খুশি, মানে সকাল সকাল ওকে ঘুম থেকে উঠে পড়াশোনা না করে হাঁটতে হচ্ছে, চারিদিকে লোকজন দেখতে পাচ্ছি, এটাতেও অনেক খুশি ও। মানে আমাদের সাথে সাথে সঙ্গ করে করে কি সুন্দর হাঁটছে। আর আমরা অনেকটা দূর গেছিলাম হাঁটতে। তো চারিদিকটা এত সুন্দর লাগছে, মানে সকালের পরিবেশ তো অনেক সুন্দর, মানে যেমন ঠান্ডা বাতাস, যতই গরমকাল হোক না কেন সকালের পরিবেশ অতটা গরম আবহাওয়া থাকে না, ঠান্ডা ঠান্ডা। তারপর চারিদিকে এরকম সুন্দর গাছের ফুল, আহা মনটা যেন ভালো হয়ে যায়। সত্যি সকালের হাঁটাটাই বেশি ভালো লাগে। তো ভেবেছিলাম আমরা বিকালের দিকে হাঁটতে আসবো, কিন্তু বিকালের দিকে প্রচণ্ড পরিমাণে রোদের তাপ থাকে, তো সেই জন্য ভাবলাম যে না থাক, সকালেই যাব। আর এখানে দেখুন কি সুন্দর লাগছে দেখতে, চারিদিক শুধু গাছ ফুল, মানে অসাধারণ। তো এইসব দেখতে দেখতে কখন কত দূর হাঁটা হয়ে গেছে আমাদের, আমরা খেয়ালই করিনি, অনেকটা হেঁটে নিয়েছি। তো এবার অনেকটা হাঁটার পর আমরা এবার আবার ব্যাক করছি বাড়ির দিকে যাওয়ার জন্য। তো যাচ্ছি এখন আমরা, আর মিঠি আমার ভিডিও করে দিচ্ছে, বলছে মামাম তুমি চলো আমি তোমার ভিডিও করে দিচ্ছি। তো যাই হোক, ও বাচ্চা মানুষ যতটুকু পেরেছে আমাকে করে দিয়েছে। এই যে বুঝতেই পারছেন হাতটা কীরকমভাবে সামনে দিয়েছে। তো যাই হোক, আমরা মজা করতে করতে আমরা চলে এসেছি বাড়ির কাছাকাছি। আর এই যে আমরা বাড়ির কাছেই চলে এসেছি। আর এবার না আমরা প্রচণ্ড মানে হাঁপিয়ে গেছি, আসলে অনেক দিন কোনো দিন হাঁটা হয়নি, তো হঠাৎ করে একদিন হাঁটলে এরকম হাঁপিয়ে যায়, তো আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে। তো যাই হোক, বাড়ির কাছাকাছি চলে এসেছি।
তো এখন আমরা বাড়ি চলে এসেছি, আর এখন বাজে হলো, আপনাদেরকে দেখা এখন কটা বাজে, এখন 8টা বাজেনি। তো এবার যাবো আমরা ব্রেকফাস্ট করতে। তো এখন যাই ব্রেকফাস্ট করে নিই। আর আমাদের গোপু সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, এবার মা ঘুম থেকে গোপু সোনাকে ঘুম থেকে তুলবে, তো তারপরে আমরা ব্রেকফাস্ট করব। তো তার আগে আমার কিছু কাজ আছে, জামা কাপড়গুলো একটু আলমারিতে ভরে রেখে দিই।
একটা জিনিস দেখাই আপনাদের, আমি এখানে জামা প্যান্টটা গোছাচ্ছি আর ওই দেখতে পাচ্ছেন একটা পা দেখা যায়, কি অবস্থা দেখুন, তারা দেখাচ্ছি, আলমারির ভিতর ঢুকে বসে আছে। হে বাবা, এ কি তোর হবে ওখানে? হ্যাঁ, কি অবস্থা দেখুন। থাক তুই তাহলে দরজা বন্ধ করে দিচ্ছি, আমি লক করে দেবো। ঠিক আছে, চলো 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 চলো।
লক করে দাও।
এ মা কিরকম অবস্থা দেখুন, বলছে লক করে দিতে। থাক, টাটা
টাটা।
তো এখন আমি স্নান টান করে একদম চলে এসেছি। আর ওখানে গেছিলাম, এসে ব্রেকফাস্ট করে ঘরের যা যাবতীয় কাজ ফাজ ছিল সব কিছু সেরে টেরে একবারে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। আজকে বলতে গেলে অনেক সকাল সকাল হয়ে গেছে, কারণ এখন যেহেতু একটু ভাবছি যে আমরা সবাই মিলে সকাল সকাল হাঁটতে যাব। তো সকাল সকাল বলতে সকাল 7টা, আর আমি ঘুম থেকে উঠি সকাল 6টার সময়। ওর বাবাকে ব্রেকফাস্ট বানিয়ে দিই, সব কিছু করে দিই। তো যাই হোক, এখন এই রুটিনই চলবে, তবে দেখি কতদিন চলে আর কি। প্রথম প্রথম তো খুব এনার্জি হয় যাওয়ার জন্য। তো যাই হোক, এখন আমি রান্নাবান্না করে নিই। আমরা দুপুরে লাঞ্চ আমাদের সবারই কমপ্লিট হয়ে গেছে, আর এখন মা মিটি শুতে চলে গেছে, আর আমিও আমার রুমে চলে এসেছি। আর এবার ভাবছি একটুখানি ঘুমাবো, আর যদি ঘুম না আসে একটু রেস্ট নেবো, এই যা। তো যাই একটুখানি রেস্ট নিই বা ঘুমাই।
তো বিকেলে মানে খাওয়া দাওয়ার পর আমরা ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম থেকে কোনো রকম ভিডিও করিনি, একবারে সন্ধ্যায় ভিডিও করছি। তো এই যে মা এখানে ঠাকুর পুজো করছে আর মিটি এখানে ঘন্টা বাজাচ্ছে। তো এবার আমি ওকে একটু পড়তে বসিয়েছি। তো তাহলে চলুন ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ভালো রাখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন আমার এই ছোট্ট চ্যানেলটিতে। তো তাহলে সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।